বলি সবার জন্য একদম ক্লিয়ার, কান খুলে শুনবেন, কান খুলে শুনবেন, হ্যাঁ, যাতে আবার ইনবক্সে না জিজ্ঞেস করতে হয়। আপনি যে কোনো বিশ্ববিদ্যালয় পড়েন, প্রাইভেট বলেন, পাবলিক বলেন, ন্যাশনাল বলেন, বিদেশি বিশ্ববিদ্যালয় বলেন, যেখানেই পড়েন, সাব ইউনিভার্সিটি ফেক না। এবং আপনি যে কোনো সাবজেক্টে পড়েন, আপনার সিজিপিএ যদি অনার্সে টু পয়েন্ট টু ফাইভ হয়, আপনি অ্যাপ্লাই করতে পারবেন গভর্নমেন্ট ব্যাংকে। সাবজেক্ট ইউনিভার্সিটি ম্যাটার না, আমি আবার বলি, সিজিপিএ সিজিপিও ম্যাটার না। এই যে এইবার টু পয়েন্ট সেভেন নাইন নিয়ে হচ্ছে এক ভাই এডিতে হয়েছে বাংলাদেশ ব্যাংকের, টু পয়েন্ট সেভেন নাইন তার। হয়তো খোঁজ নিলে দেখবেন আরও কম সিজিপিএ নিয়ে অনেকে এডি হয়েছে, বাট সেটা মিডিয়াতে ফ্লাশ হয় নাই। সো সিজিপিএ ম্যাটার না, সাবজেক্টও ম্যাটার না, ইউনিভার্সিটিও ম্যাটার না, matter is that your written examination. আপনি যদি রিটেনে ভালো করেন, out of two hundred out of two hundred দুশো নম্বর রিটেন পরীক্ষা হয়, আপনি যদি রিটেনে ভালো করেন, একশো বিশ প্লাস পান, আপনার ইউনিভার্সিটিকে আপনি গ্রামে থেকে পড়ে এসেছেন না নদীর ওপার থেকে পড়ে এসেছেন কেউ দেখবে না। আপনি যদি রিটেনে ওয়ান টোয়েন্টি সরি একশো বিশ প্লাস মোটামুটি পান, আপনি ধরে নেন প্রশ্ন যত হার্ড যত সহজই হোক আপনার চাকরি হয়ে যাবে। ভাইভাতে মাত্র পঁচিশ নাম্বার থাকে, পঁচিশ নাম্বার আপনার কী বা কম দেবে আর কি, ঠিক আছে। সো হচ্ছে ইউনিভার্সিটি নিয়ে কখনো হীনমন্যতায় থাকবেন না, সাবজেক্ট নিয়ে কখনোই হীনমন্যতায় থাকবেন না, ঠিক আছে। সিজিপিএ নিয়ে কখনোই হীনমন্যতায় থাকবেন না, সোজা বাংলা কথা। আপনি এনি সাবজেক্ট আপনি অ্যাপ্লাই করতে পারেন।